খাঁচা দেখেই বুঝতে পারছেন কি হতে যাচ্ছে আজকে। আলহামদুলিল্লাহ আজকে আমরা বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছি এবং এই বাচ্চা সংগ্রহ করে আমরা কি করব, এই বাচ্চা সংগ্রহ করে আলহামদুলিল্লাহ সৌদি প্রবাসী এক ভাইয়ের বাসায় চলে যাবে। সৌদি প্রবাসী এই ভাই আজকে থেকে প্রায় এক মাস আগে আমাদের কাছে বুকিং করে রাখছিল এই বাজিগর পাখির বাচ্চাগুলোকে নিবে এবং কালারফুল অনেক সুন্দর সুন্দর কালারের, এবং তার কাছে তার একটাই ব্যাপার ছিল যে আপনি ভাই আপনার মতন করে দিয়েন পাখিগুলো, আর কেউ যখন বলে তাকে কিন্তু আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। এবং এই ভাইকে কিন্তু আমরা এই যে লাল কালারের হলুদ লটিনো যে বাজিগর পাখিটা, এটাও তাকে দিয়ে দিব। এই পাখিটার চাহিদা অনেক গুণে বেশি, সবাই একসাথে চায়, কিন্তু ব্যাপার হচ্ছে এই এতগুলো পাখির মধ্যে কিন্তু ওই একটা দুইটাই বের হয় অ্যালবিনো এবং লটিনো, যের কারণে সবাই চাইলেও কিন্তু দিতে পারেনি। কিন্তু আমার কথা হচ্ছে যার রিজেকে যা আছে তাই আমি দিয়ে দিব। এখন ওই ভাইয়ের রিজেকে চলে আসছে এইটা, তাই দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমরা বাচ্চাগুলো সংগ্রহ করতে শুরু করব, দেখি কয়টা বাচ্চা পাই। যদিও ওই ভাইয়ের বুকিং আছে মাত্র 5 জোড়া, আমরা হয়তোবা আরও বেশি বাচ্চা সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের অনেকগুলো পাখি ডিম বাচ্চা নিয়ে বসে আছে, লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তো সেই ক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তো ভিডিও দেখার পরে ঝটপট কমেন্টে এসে বলে দিবেন, ফোন দিবেন। আর আমাদের যে স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতে ফোন দিলেই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেকে বলেন ভাই আপনার নাম্বারটা পাই না, আমার না আপনাকে পেজে পাই না। আমাদের birds of village কিন্তু ফেসবুক পেজ আছে, আবার বার্ডস ফুডস অফ ভিলেজ যেটা যে ব্যানারের নিচে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের যত রকমের আপনার খাবার সামগ্রিক জিনিসপাতি সবগুলো এখান থেকে নিতে পারবেন। তো মোটামুটি আমরা পাখিগুলো ধরতেছি এবং আপনারা বারবার আপনাদেরকে একটা কথা বলি, আমার আসলে বাচ্চা সংগ্রহ করার মুহূর্তটা ওই সময়টা যে খুশি কাজ করে, অন্য কোনো সময় এতটা খুশি কাজ করে না। তো অবশেষে আমরা এই কলোনি থেকে এই কয়টা বাচ্চাই সংগ্রহ করতে পারছি। ইনশাআল্লাহ এর পরের বার হয়তো আমরা অনেকগুলো বাচ্চা সংগ্রহ করব, কারণ অনেকগুলো বাচ্চা আমাদের বের হবে। তো যার যার নেওয়ার ইচ্ছা আছে ঝটপট আমাদেরকে বুকিং করতে শুরু করুন, অর্ডার দিতে শুরু করুন, ইনশাআল্লাহ এখন দেওয়া যাবে। তো তারপর আমরা হচ্ছে আমাদের রঙিন কলোনি 2 থেকে ধরে 1-এ আসলাম এবং 1-এ এসেও আমরা বাচ্চাগুলো খুঁজতেছি যে এখানে কয়টা আসলে বাচ্চা পাওয়া সম্ভব। তো মোটামুটি আমরা এদিক থেকে ধরা শুরু করলাম, মাশাআল্লাহ প্রথমে একটা ধরতে পারলাম। তো ধরার সাথে সাথে আমি একটা জিনিস দেখতেছিলাম যে এখানে বাচ্চাগুলো এত বেশি বড় হয়ে গেছে যে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট এইটাই আমি ঠিক করতে পারছি না। আর আজকের ভিডিওতে কিন্তু আমরা বাচ্চাগুলো আজকে সংগ্রহ করছি আর আমরা হচ্ছে কালকে পাঠাই দিব ইনশাল্লাহ সকালবেলা। মানে আমাদের এই কার্যক্রমটা হচ্ছে 2 দিন। আর আমরা পাখি পাঠাবো সাধারণত কোথায় আমি পরের অংশে বলছি। তো আমরা কিন্তু আজকে বাচ্চাগুলো সংগ্রহ করতেছি আমাদের নিজের জন্য না, কিন্তু বাচ্চাগুলো সংগ্রহ করে নিয়ে যেয়ে আমরা হচ্ছে বাসে করে পাঠাই দিব।
তো আজকে যে ভাই আমাদের অর্ডার ছিল, ভাই হচ্ছে সৌদি প্রবাসী, ওনার বাসা হচ্ছে ফরিদপুর। আর যারা যারা ফরিদপুর থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই সাড়া দিবেন। আর অনেকে বলেন বাজিগর পাখির বাচ্চা আমরা কতদিনে সংগ্রহ করব। যারা কলোনিতে পাখি পালন করেন যত দ্রুত পারেন, অর্থাৎ 1 মাস 3 থেকে 4 দিনের মাথায় যদি বাচ্চাটা সংগ্রহ করতে পারেন আপনার জন্য সবচেয়ে ভালো হয়। কারণ আপনার 2 মাস বয়স হয়ে গেলে আপনি দেখা গেল বাচ্চা না ধরে অ্যাডাল্ট ধরে বিক্রি করে দিলেন, সো এতে কিন্তু আরও বেশি ক্ষতি হতে পারে আপনার একটা কলোনির ক্ষেত্রে। এই জন্য আমি বলবো যত দ্রুত পারবেন আপনারা বাচ্চাগুলোকে সংগ্রহ করে নেবেন। 1 মাস 4 থেকে 5 দিনের মধ্যে দিলে পাখিগুলো নিজে খেতে শেখে। যদিও এই পাখিগুলোর বয়স আমাদের প্রায় 2 থেকে 2.5 মাস হয়ে গেছে, যে ভাইকে দিচ্ছি 2-2.5 মাসের বাচ্চা। এই যে দেখেন এই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করতে পারলাম, মাশাআল্লাহ দেখে অনেকটা ভালো লাগছে। এবং দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি, কালার, হেলথ সব মিলে আপনারাই নিজেই বলবেন যে কেমন হয়েছে। যদিও পরিমাণে অল্প, কারণ এই সময় আসলে পাখি কেবল ব্রিডিং শুরু করছে, কিন্তু এরা এই সময়ও যে বাচ্চা দিচ্ছে এটা তো শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয়। তো আমরা আজকে পরের দিন ঠিক 7:50-এ আমাদের বাস, আর ওই ভাই কিন্তু আমাদের ব্রিডিং কোর্স, এক ফর্মুলা এবং হচ্ছে 3টা ওষুধ সে নিছে আমাদের কাছ থেকে, এবং ক্যাঙ্কারের ঔষধ, এই ওষুধগুলো দিচ্ছি। আর আমরা যে কালকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম সেই বাচ্চাগুলো হচ্ছে এই যে বাচ্চাগুলো, এই বাচ্চা থেকে আমরা হচ্ছে মাত্র 5 জোড়া দিব। এবং চেষ্টা করব আমি হচ্ছে যে ছেলে মেয়েটা কনফার্ম করে দেওয়া। আমি শুধু এনাকে না, যাকেই পাখি দিই আমি ছেলে মেয়েটা 100% কনফার্ম করে দিতে পারি বাজিগর পাখির ক্ষেত্রে, বা আপনি জাবার ক্ষেত্রে, ফিন্সের ক্ষেত্রে, ঘুঘুর ক্ষেত্রে। শুধুমাত্র লাভবার্ড, ককেটল এগুলো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দিতে পারি। তো মোটামুটি আমরা একটা একটা করে ধরতেছি এবং ছেলে মেয়েও দেখে দেখে নিচ্ছি। আর আমার খুব লেট হয়ে গেছে, আমি যদিও এদেরকে খাবার পানি ঠিক সকাল 6টার দিকে দিয়ে দিছি, কারণ এরা জার্নি করে যাবে, অর্থাৎ রংপুর থেকে ফরিদপুর যেতে মিনিমাম হচ্ছে আপনার মিনিমাম বলা চলে যে 5টার দিকে পৌঁছাবে, মানে 7টায় যদি আমরা বাসে উঠাই দিই মোটামুটি এদিকে দেখা যাচ্ছে যে 3 ঘন্টা, 5 ঘন্টা, 5 5 10 ঘন্টার জার্নি, 10 থেকে 11 ঘন্টার জার্নি। এই 11 ঘন্টা কি এরা না খেয়ে থাকবে? সেই ক্ষেত্রে আমরা সকাল সকাল এই পাখিগুলোকে খাবার পানি দিয়ে দিছি। আর এই যে ভাইয়ের হচ্ছে পাখি রেডি, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, আমরা অনেকটা লেট করে ফেলছি। খুব দ্রুত যাওয়ার চেষ্টা করব বাস স্ট্যান্ডে। অলমোস্ট আমাদের এখানেই 7টা বেজে গেছে, আরও যেতে হবে। আর সকাল 7টা বলতে এখন সূর্য উপরে উঠে যায়, আর শীতের সকালে আসলে পাখি ডেলিভারি দিতে গেলে সকালটাও দেখা হয়, আর সকালবেলার পরিবেশটা কিন্তু অন্যরকম সুন্দর থাকে। তো মোটামুটি আমরা যেতে শুরু করলাম। আর যেতে যেতে আমার একটা জিনিস আপনাদেরকে বারবার বলি, আজকেও বলতেছি, পাখি কেনার সময় এবং যার কাছ থেকে কিনবেন তার কাছ থেকে ডিটেলস শুনে তারপরে কিনবেন। অনেকে করে কি, অনেকের মধ্যে দেখছি এই সমস্যা তৈরি হচ্ছে। আগে আপনি পাখি নেওয়ার আগে পাখির ডিটেলস নেন, ছবি নেন, ভিডিও নেন, হ্যাঁ, তার সাথে কথা বলেন, তার রিভিউ দেখেন, তারপরে তার সাথে লেনদেনে চলে যান। অনেক ক্ষেত্রে অনেকে করে কি, না দেখে শুনে কিনতে যায়, কেউ বাটপাড়ের হাতে পড়ে, কেউ আবার পাখি পেলেও অসুস্থ পাখি পায়। তো এই জিনিসগুলো চিন্তাধারা করে কিনবেন। আর এটা হচ্ছে আমাদের রংপুরের পপুলার জায়গা, ক্যান্ট পাবলিক স্কুলের সামনে। আমরা এখন চলে আসছি মেডিকেল মোড়। আর এখান থেকে বিআরটিসি যে বাস, এই বাসটাই যায় হচ্ছে আমাদের রংপুর থেকে ফরিদপুর। আর আমরা এই যে কাউন্টারে এসে অপেক্ষা করছি, উপরের নাম, নাম্বার এবং সুন্দর করে ব্যাগটা কেটে দিছি। আর এই সেই বাস, যে বাসে করে ফরিদপুরে যাবে। এবং সৌদি প্রবাসী ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই জানাবেন আপনার পাখিগুলো কেমন হয়েছে, আর আপনারা পাখিটা আপনার পছন্দ হয়েছে কিনা, পাখিটা আমরা ঠিকঠাক মতন দিছি কিনা। আর যারাই যারাই আমাদের কাছে পাখি নিছেন তারা অবশ্যই সাড়া দিবেন। আর আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আর ভিডিও শেষ করার আগে বারবার বলে নিচ্ছি, লেনদেন করার আগে সাবধান, বাটপাড়ের হাতে যেন না পড়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।